আসসালামু আলাইকুম। আমরা এসএমই ফাউন্ডেশনের স্কিন প্রিন্টের উপরে 5 দিনের একটি ট্রেনিং নিয়েছিলাম ওমেন চেম্বার অফ কমার্সের তত্ত্বাবধানে। ট্রেনিংটি অনেক সুন্দর হয়েছে। চলুন আপনাদের সাথে শেয়ার করি ট্রেনিংয়ের কিছু অংশ বিশেষ।
লাল রং। এই যে দেখেন,
এটা আমরা কি কালার করছি?
বেগুনি কালার করবো।
এই বেগুনি কালার করতেছি। ও ভিডিওতে থাকছে। এটা আমরা বেগুনি কালার করছি।
হ্যাঁ, সবই ভিডিওতে থাকবে আপনাদের।
তো বেগুনির ভিতরে কি দিলাম? হালকা একটু বেগুনি আছে, একটু রানি দিলাম।
রানি একটু রানি দিব, এক ফোঁটা, জাস্ট এক ফোঁটা, ব্রাইট করার জন্য। হ্যাঁ
এই রানিটা দিলাম কালারটা ব্রাইট হওয়ার জন্য। ও কি জঘন্য গন্ধ!
হ্যাঁ, কেমিক্যালের গন্ধ খুব। কিরে ভাই, খোলে না? গরম পানি, গরম পানি, গরম পানি চড়াইতে হবে তাহলে। গরম পানির ভিতরে বয়ম দিলেই ফুট করে খুলে যায়।
আরে আজকে আমি সেহরিতে খাইছি।
করছে তো, করছে তো।
শেষ ভালো তো সব ভালো তো।
হ্যাঁ, বাদে বাগান দিছে।
এবার আমরা একটু লালও দিলাম না?
হ্যাঁ, একটু দিব, ব্যাস, এক ফোঁটা, এক ফোঁটা।
এক ফুট, এক ফুট
রং কিন্তু খুব সাবধানে ঢালবেন, ফুট করে পড়ে গেলে কিন্তু সারি সর্বনাশ।
বেশি পড়ে, বেশি কালার
ওইখানে ড্রপ গুলোও তো ব্যবহার করা যায় না?
লস, সময় নষ্ট। প্রোডাকশনে সময়ের ভ্যালু সবচেয়ে বেশি। হ্যাঁ, তা ঠিক আছে।
শেখানোর সময় বলা হয়।
হ্যাঁ চলেন, বেগুনি দিয়ে কে করতে চাইছিলেন?
বেগুনি।
ও না, বেগুনি না, মিষ্টি, মিষ্টি।
এই বেগুনি দিয়ে কারা কারা করবে?
আচ্ছা না, বেগুনি দিয়েও করবো ওইটার উপরে।
মিষ্টি লাগবে।
এই দেখেন বাঙ্গি কালারটা দেন, সাদার উপরে মিষ্টি দিব।
আর আমাদের কি দিবেন?
আপনি আগে এই বাঙ্গিটা দেন না, একটু বাঙ্গিটা কালার দেন না।
এই ওটা নিয়ে আসুন।
বাঙ্গি কালারের কোনা দেন, কোনা, কোনা। সোয়াস দেখতে হয় সবসময় জামার কোনায়। হ্যাঁ, আরে আপারে,
কিংবা টুকরো কাপড়ে।
এটার ভিতরে নীল, নীল দিলে ভালো লাগবে। নীল, না না, নীল বেগুনিটা, নীলচে বেগুনিটা, লালচে না, নীলচে বেগুনিটা আমি করবো না, এটার ভিতরে সাদা ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে, আপনার মিষ্টি কালারটাকে রেডি করি। না ভাই, আচ্ছা আপনি ওটা করেন, আমি তখন এটা করি। পানি লাগবে, পানি। এই যে একদম চেপে নিয়ে বাকিটা আমরা এখানে দিই। এইটা টাইট করে না লাগালেও হয় না, টাইট করে লাগালেও একদম
সিরিয়াল বাই
একদম কাছে। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা এই যে দেখেন, ওপেন জায়গায় কখনো, এই যে ওপেন প্লেসে কখনো ওপেন জিনিস নিয়ে দৌড়াদৌড়ি করা যাবে না। এই যে মগের পানি, যে কোনো সময় ধাক্কা লাগলেই পড়ে যাবে।
ম্যাডাম, এটা খোলা আছে।
বুঝছেন?
এই উপরে যদি আবার চলে যায়।
না, আমি
আমি
বাকিটা ওইটাই দিয়ে হ্যাঁ সব, হ্যাঁ এই দেখেন নীল গায়ে দিয়ে আপা ওইটা দেন। ও একজন ধরে নিয়ে এসছে। কি রে বাবা,
আটাই লেগে গেছে, আটাই লেগে গেছে। আর যে হাতে আপনার এতে লেগে গেছে, তাহলে হাতটা।
সবই তো আঠা। হ্যাঁ সরি সরি সরি,
এই জায়গাটা টেবিল না, এই জায়গাটা টেবিল না।
এই জায়গাটা টেবিল না তো, এটা করার কায়দা। হইছে হইছে, আর কিপটামি করতে হবে না।
আর এগুলো দিয়ে ভালো করে কিন্তু মিক্স করতে
তবে জন্মের কিপটা কিপটা না হিসাবে
মিতব্যয়ী, মিতব্যয়ী, কিপটা না।
জায়গায় দিব।
ভালো করে, খুব ভালো করে। এই বক্সটা একটু দেওয়া লাগবে। আচ্ছা, কি কি কালার বানানো আছে একটু দেখি তো। খুব সুন্দর দেখি, এটা বোধহয় পার্পল। হ্যাঁ, পার্পল কালার গুলানো আছে। আমরা এটাকেই আবার মডিফাই করবো, করে কার কোন জামা কাপড়ে কি লাগে সেটা দেখবো। আচ্ছা, তার আগে একটা টিম কাজ করেন, বাথরুমের কাছে বালতি রাখে, বড় বালতি, বড় বালতিতে বড় বালতিতে পানি, বালতি ভরে এই ফ্রেম চুপলে এরকম পানি, এই ফ্রেম চুপানো যাবে, এই ফ্রেম নষ্ট হয়ে গেলেই শেষ।
রাবার পেস্ট এই পাশে আপু আপনারা এই পাশে একটু ওয়াশরুমটা ব্যবহার
এই আপা, আমার মনে হয় আপনি
এই জায়গায় প্রায় 250 গ্রাম।
ভালো কাজ করতে গেলে বললাম তো, হ্যাঁ, হালাল রুজি খাওয়া অনেক বড় ব্যাপার। এই যে থিকেনার এজেন্টটা, এই যে এইটা গুলাতে যদি আপনি ভালোভাবে পারেন, আপনার কাজ স্মুথলি হবে, বুঝতে পারছেন? এইটাই হলো আসল।
যত ফাটা হবে তত
হ্যাঁ, যত ফেটবেন দইয়ের মতো, যত ফেটবেন আপনার ওই যে কেক ব্যাটারের।
হ্যাঁ, কেক বানানোর এটা ফাটাতে হবে।
আচ্ছা, এটা একটু কেউ করেন, এটা একটু কেউ করেন।
আমি করি, আপনি মেশিনগুলো করেন।
হ্যাঁ, দাঁড়ান, এর ভিতরে আবার রাবার পেস্টও দিতে হবে, কিন্তু রাবার পেস্ট দিব, রাবার পেস্টটা কই?
হ্যাঁ, রাবার পেস্টটা একটু দেখবো। এই যে
হ্যাঁ, সব মিশাতে মিশাতে পরিমাণ করে। আচ্ছা না, এটা খুঁজে পাই না কেন? আচ্ছা, রাবার পেস্টটা দেন। হ্যাঁ,
দেখি স্মেল আসে রঙের
না, এটা রঙের মতন গন্ধ, যে এমনি
রঙের মতো এরকম
মতো গন্ধ।
পেন্টিং রং।
আমরা
এটাও হোয়াইট পেস্টের মতো কাইন্ড অফ দেখতে।
এখন, হ্যাঁ, এটা হোয়াইট পেস্টের মতো আঠা আঠা আছে, আঠা আছে। ও আচ্ছা, এপিটন দেই নাই তো, এপিটন কই? এই যে,
না, এটাকে হচ্ছে দোকানের ঠিকানা এজেন্ট, এটাকে বলে কেন দেয় এটা? হ্যাঁ, এটা কিন্তু ওই যে
না না না, ঠিক আছে, এইটা এটা এপিটন, এটা রাবার পেস্ট, এটা এপিটন।
রাবার পেস্ট কেক দোকানে কি বলে?
রাবার পেস্টই বলবে, রাবার পেস্টই বলবে, রাবার পেস্টের নাম রাবার পেস্টই।
রাবার।
রাবার পেস্টের ইটা টেক্সচারটা আঠা আঠা।
এবং উইদাউট রাবার পেস্ট কখনো স্কিন হবে কখনো। এইটা হচ্ছে আপনার ইয়া কি বলে এপিটন, এটা হচ্ছে পিওর আঠা, এই যে পিওর আঠা, এই যে হ্যাঁ একদম অল্প।
অ্যাপিটন 1% দিলেই হয়ে যায় যা থাকে।
না, নিউটেক্স পেস্টটা একটু বেশি দিব।
না, এটা 1% নিউটেক্স একটু বেশি দেওয়া লাগে।
হ্যাঁ, নিউটেক্স পেস্টটা বেশি দিব, হোয়াইট পেস্টটা কম দিব। এটা আমি বলবো, মেজারমেন্ট এখন লিখাবো, মেজারমেন্টটা না লিখলে তো পড়াইতে পারবেন না, ভুলভাল পড়ানো হবে। মডিগান তো টেবিলে। আচ্ছা, এটা যান, কেউ একজন করেন, একটু পানি দেবেন। আবার আপা পানি দিচ্ছে দেখে আপনার কিন্তু গদগদায় পানি দিয়ে না, কারণ হচ্ছে আপার যে জিনিসটা আনছে সেটা খুব সলিড।
পানি ইয়ে মানে চামচ
আমার না, এটা বলবো মেজারমেন্ট
পার্সেন্টেজ হিসেবে
আপা চলে যাবে এবার। হ্যাঁ হ্যাঁ বাবা,
আমার জায়গাটা ছেড়ে দাও।
এবং আমি এরকম ছাত্রী পড়াইতে পছন্দ করি। আমার মায়ের কথা, তুমি তো হচ্ছে ভালো থেকে ভালো করো, খারাপ তো তুমি দেখতেই পারো না।
এরকম মানে এইটা দেখলে না মনে হয় যে আসলে একজন শিক্ষকের আর কিছুই, সে আমার দরজা খুলে ফিলিংস। এই জন্যই বলেছি টিচারকে, টিচারের মতো যদি।
কি বলবো?
আচ্ছা এটা হোয়াইট পেস্ট, এখন আমরা হোয়াইট পেস্ট, ওটা কিন্তু নিউটেক্স পেস্ট। হ্যাঁ আপা খুব ভালো, ওই এত নরম নরম করে হলে হবে না। এই যে দেখেন না কিভাবে গুলাবেন, এই যে এভাবে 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 রাবার পেস্টটা যেন হ্যাঁ খুলে যায়।
হ্যাঁ, আমি এই প্রেস প্রেস করে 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 করতে হবে, তা না হলে এটা মিক্সড হয় না।
ঠিক আছে,
এটা যত মিক্সিং ভালো হবে কালার এইটা সুন্দর আসে।
দেওয়া থাকে। আমি সবসময় ফ্যাক্টরিতে আমরা যখন পড়াই তখন তো বাচ্চাদের ভিতরে ঢুকে করানো এবং তার ভিতরে অনেক জিনিস দেওয়া থাকে, সেই কারণে আমার এখানে ওই পরিমাণ অত জিনিস না দিলেও চলবে, কিন্তু আমি যখন লিখাবো যেটা তার ভিতরে
আপনি আপনার
কালো করবো না, কালো বিশ্রী
কালো তো
কালো করবো।
এটা আমরা মিষ্টি কালার করছি, আমরা মূল মিষ্টি কালারটা দিয়ে নিলাম আগে।
21শে ফেব্রুয়ারি ছাড়া তো কালোটা আসে।
কেমন দেন আপু, ওটা আইনে দেন, ও চাইতে পারতেছেন, আপনি আইনে দেন।
আচ্ছা মিষ্টিকে ডিপ নেবেন না লাইট নেবেন?
আপনার যেমন পছন্দ ম্যাডাম, আপনার মন মতো
তারপরে
আপনার চয়েস যায়নি, আমরা চয়েস তো আমরা কতই পাবো।
কালার করেন। আমার তো কালার সেন্সই নাই, আমি ম্যাক্সিমাম আমি হোয়াইট
লাল দেখি, সাদা না, সাদা
হ্যাঁ, সাদা
পরে নাই বোধ।
ভিতরে তো
সাদা
লাল, লাল কই, লাল
হোয়াইটের উপরে যেটা ভালো লাগে আপনি এটা দেন। এই যে এটা লাল। এরে স্বর্ণা, ওরে দুইটা নিয়ে যা, পারিস না।
না, কাটে দিই আপনার জন্য খালি আছে।
দেখেন কালারটা দেখেন, ঠিক আছে।
ওয়াও, দারুণ একটা কালার মিষ্টি। কইছে ওইটা নিয়ে আসছি, বোঝেন না বোঝেন। কয় নাম্বার টিমে তাই বলো?
আচ্ছা যে ফ্রেমটা দিবেন সেই ফ্রেম একই রকম, ওই যে তিনটা জামা একই রকম ভাবে আগে ফেলেন, একই রকম যে তিনটা,
3 নাম্বার কে? ওই আপু আপনি 3 নাম্বার, ওর জামাটা দেন, ওর জামাটা দিয়ে দেন, ওর হোয়াইট কালার জামাটা দিয়ে দেন।
ম্যাডাম একটু বলে দেন না।
এই যাও, এই আমি 3 নাম্বার টিমে, কিন্তু আমার জামা তো এখানে হবে একই রকম।
একই রকম জামা যে তিনটা।
এই স্বর্ণা, ওই
আচ্ছা দেন দেন দেন,
আচ্ছা বলে দেন, এই
রিজার্ভের কাছে যা, ওই রিজার্ভের কাছে।
এই সবাই থাকে না, হাতে রাখো,
রং মিশাচ্ছে না, ভিডিও করতেছে না, যদি সুন্দর করে আপনি বলেন ভিডিওটা করে গ্রুপে দেওয়া হয় তাহলে বলছে তো, বলছে তো গ্রুপে দিতে, আমি তো বলে দিয়েছি গ্রুপে দেওয়ার জন্য।
সমস্যা, আমাদের গ্রুপে দেবে তো, তাহলে সেটাই বেটার হয় যে কতটুকু কি পরিমাণে নিচ্ছেন আপনি জাস্ট বলে গেলেন, সুতরাং ভিডিওটা করে আমাদের গ্রুপে এখানে এত হ্যাসেল না করে সেটা বেটার হয় আমার মনে হয়।
হ্যাঁ ওইটা থাকলেই সবাই দেখতে পারবে। হ্যাঁ গ্রুপে দিয়ে দিতে বলছি।
না, এই এখানে বলে বলে দিচ্ছি আপু, এই যে কত কতটুকু নিলাম।
আরে সরাসরি দেখলে মনে থাকে না, ভিডিওটা করো।
হ্যাঁ এমনিও দেখা যাচ্ছে।
দেখেন এটা কিন্তু আমরা হোয়াইট পেস্ট দিয়ে করছি, ঠিক আছে? কারণ হোয়াইট পেস্ট ছাড়া এই কালারটা আসবে না, নিউটেক্স পেস্টে এই কালারটা আসবে। নিউটেক্স পেস্টে করতে গেলে মানে ডিপ হয়ে যাবে, যে কারণে হোয়াইট পেস্টের ভিতরে আমি এটা করেছি,
সবাই একটু চুপ করি।
ঠিক আছে? এটা লাইট রাখলাম, এটা ডিপ রাখলাম। চলেন তিনটা জামার জন্য এনাফ। আসে লম্বা দিকে লাগাবো, এই যে দেখেন এভাবে প্রথমে আমরা মাথায় লাগাই নিলাম, এই যেভাবে লাগালাম এইভাবে আগে লাগালাম, ঠিক আছে? লাগাই নিয়ে চতুর্দিকে আমরা এভাবে বসাইলাম। এইভাবে বসানোর পরে এইটা টেনে এই শক্তি আমার হাতে, এই পাশেও টানতে হবে, এই পাশে ওই যে আঠার সাথে লেগে গেল, আঠার সাথে লাগার পরে আর জিন্দেগিতে ওটা আর খুলবে না, কাপড় ছিঁড়ে যাবে, আঠা খুলবে না। এই পাশেও টানতে হবে, এমন টানতে হবে, টানতে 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 এই যে এরকম হবে, এরকম এই যে দেখা যাবে।
যত পাতলা হবে তত ভালো।
এবং যত পাতলা হবে তত ডিজাইন সুন্দর হবে।
হ্যাঁ, না না, বুঝছেন, এই টেবিলটা হবে এত বড়, 45 ইঞ্চি আমরা ফ্রেম করি, মানে এই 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 কাগজটা 45 ইঞ্চি থাকে, তাহলে 48 থেকে 50 ইঞ্চি হবে আপনার টেবিলটা। এই সাইডে মানে আপনার একটা শাড়ির এদিকে কত থাকে, 46 থাকে, তাহলে আমরা আরো লাইট লাগানোর জন্য আমরা ইয়ে করি, সেই জন্য আমরা এখানে 45 ইঞ্চি এই পাশটা পর্দা দিচ্ছি, আর এই পাশটা আপনার প্রয়োজন মতো, আপনি কত ইঞ্চি করবেন আপনার ব্যাপার, রোল কত ইঞ্চি নেবেন আপনার ব্যাপার। মানে সোজা কথা, ট্রেসিং পেপারের আর পাশে যতখানি আছে তার থেকে
তাহলে উল্টো দেওয়া না, উল্টো দেওয়া যাবে না,
হ্যাঁ ওই বলে
উল্টো দেওয়া আছে।
বানানো সম্ভব না, সেই জন্য আমি এটা হাতে বানানো টেবিল বুদ্ধি করে নিয়ে আসি। এখন দেখুন আমাকে কাগজ দেওয়া যাবে, এইখানে এখানে একটু বালু, একটু বালু
আমরা একটু পিছনে যাই তাহলে
হ্যাঁ, লম্বা লম্বা।
ওখানে প্যাড আছে, প্যাডের একটা কাগজ দিয়ে
আমি যা বলছি সেটা লিখবেন এখন, বলেন। তুমি সামনে যাও। একদম নতুন করা হয় যে আজকে কালকের ভিতরে আপনি ফ্রেমটা বের করছেন, তাহলে কিন্তু বেশি সময় লাগবে না হিট। এটা কত ইঞ্চি পাওয়ার আছে, কত ইঞ্চি বলতেছি, কত কত পাওয়ার আছে, কত না না কি বলে 100 না 60 সেটা
25
এটাই এখানে লেখা আছে কালো।
100 কোথায়? এটা 100 কমই হবে না, এটা 100, 100 ভোল্ট মানে 100 100 200 আছে, তার মানে অনেক অনেক 100 100 200। আচ্ছা 200 যদি আমি দেই, আমার যেহেতু আপা ওই যে পেপারটা দিয়েছেন ওটা কি পেপার?
ওই লাইটগুলো সব বন্ধ করতে হবে। আমরা একটু এরকম আড়ে আড়ে দাঁড়াই।
আপা শুনেন আমি বলি, আপনার এখানে ভিডিও হচ্ছে না ভাই, ভিডিও তো দিবে, ভিডিওটা তো পাবেন, সবাই চুপ থাকে, সবাই চুপ থাকেন, আমার কথাটা শুনুন। তাহলে 100 ভোল্ট মানে 100 100 200 মানে কিন্তু অনেক জায়গাটার জন্য, এই জায়গাটার জন্য। এখন আরেকটা দুটোই নামাই দেন তো, কাছে থেকে করে দিই, তাড়াতাড়ি হবে। যত কাছে না না যত কাছে যাবে লাইট কিন্তু তত পাওয়ার হয়ে গেল, তাই না? এটা আরো বেশি হলো। এখন আমরা এইভাবে বিছাই দিলাম, অরিজিনালি আমরা টিউব লাইট দিব, আমরা যখন টেবিল বানাবো তখন কিন্তু টিউব লাইট দিব, তখন কিন্তু এই লাইট হবে না, এই লাইটের বিল দিয়ে কিন্তু আমরা পোষাইতে পারবো না, প্রচুর বিল ওঠে। এখন যদি কার্বনটা আপনার নতুন হয় তাহলে সর্বোচ্চ 2 মিনিট, সর্বোচ্চ 2 থেকে 2.5, এর বেশি যাবে না। আর যদি মোটা ডিজাইন হয়, এরকম ডিজাইন হয় মোটা, একটা হলো চিকন ডিজাইন, যেমন ওই যে কলকা কলকা ডিজাইন, ওটা কিন্তু চিকন, ওটার জন্য 2 থেকে 2.5 মিনিট ওরকম ডিজাইন। যদি এরকম সলিড ডিজাইন হয় তাহলে অবশ্যই 3 মিনিট, 3 থেকে 3 মিনিট 20 সেকেন্ড 25 সেকেন্ড, 4 মিনিট দিলে আগুন লেগে যাবে, মানে একদম। এটা কিন্তু খুব সাবধান, এটা টাইমিং সেন্সটা এটা করতে করতে আপনারা বুঝতে পারবেন। একটা হলো আগুন লাগার ভয়, আর দ্বিতীয় ভয় হচ্ছে আপনার এইখানে যে টেক্সচারটা আছে সেটা গলে যাবে। এখন দেখেন আমি কেন এই কম্বল কাঁথা দিয়ে মুড়ে রাখছিলাম, এই আলো লেগে গেছে, আলো লাগানো যাবে না, ঠিক আছে। এখন আমি বালু কই, বালু রেডি থাকেন, এই যে বালু, এখন পর্দাটা কমা যাবে। আচ্ছা থাক থাক, করো করো।
লাইট কি বন্ধ করে দেবো?
হ্যাঁ লাইটটা
ওই দিকে লাইট বন্ধ করে দিতে হবে সব।
লাইটটা আমি এটা খুলবো, এই লাইটগুলো বন্ধ করে, এই লাইটগুলো, এগুলো শেষ হচ্ছে। এই আলো লাগা মানে এটা ঝামেলা। হ্যাঁ ব্যাস হয়েছে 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 হয়েছে। আমি তো দেখতে পাচ্ছি না রে, চোখে না দেখলে কোনো কাজ হয়। এই আলো দেওয়া যাবে না। আচ্ছা এটা প্র্যাকটিক্যালের জন্য ছোট ফ্রেম নিয়ে আসছি, ঠিক আছে? এটা অরিজিনালি বড় ফ্রেমে আপনার করবেন, আমরা যেটুকু হয় সেটুকুই করি, সমস্যা নেই। কাজ শেখা দিয়ে কথা, কাজটা শেখেন। এই দেখেন এখানে আমরা বালু, আচ্ছা না আমি একটা কম্বল দিই, এটা কিছু দিয়ে দিয়ে বালুটা দিয়ে তাহলে ভালো হবে। আলো দিয়ে না, ভুলেও আলো দিয়ে না,
ওই পর্দাগুলো একটু ভালো করে টেনে দিলে ভালো হয়।
আলো দেওয়ার সাথে সাথে এটা কম্বলটা কই গেল?
হ্যাঁ,
মানে সোজা কথা এখানে আমরা কিছু একটা পাতলা টাইপের কাপড় দিয়ে দিই। হ্যাঁ এটা ভালো হতো, তো পাচ্ছি না। এই ব্যাগটা দেন তো, কার ব্যাগটা নিলাম? আপা কার হোক নিয়ে, ওরা জিনিস হারাইন না।
এইটা হলো আপনার এই কাজ, এটা শিখতেই হবে আপনাদেরকে। এটা যদি না জানেন ওয়ার্কারটাও আপনারা চালাইতে পারবেন না। আমি খুব ছোট ফ্রেম নিয়ে আসছি, কারণ বড় ফ্রেমে না কাভার সরে গেল নাকি আমার ফ্রেম দেখতে পাচ্ছি না। টিচার না, প্রিন্সিপাল ক্যান্টনমেন্ট স্কুলের। আশা করি হবে। 4 মিটার উপরে হয়েছে না? 4 মিটার উপরে তো
হুম হুম হুম।
আশা করি হবে। এখন সরেন, এই জায়গা ক্লিয়ার করেন, এই জায়গা ক্লিয়ার করেন, এই জায়গা ক্লিয়ার করেন।
এই এখান থেকে সর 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 ম্যাডাম।
আমি নিয়ে বারবার গুছাই দেবেন আপনার আপনার দায়িত্বে। আমি নিয়ে না রে, ওঠেনি তো।
হয় নাই তো।
না আরো সময় লাগতো, আরো সময় লাগতো, না রে আরো সময় লাগতো, আপনারা আরো সময় লাগতো।
হয়।
এই যে দেখেন, আরো সময় লাগতো। দেখি কিভাবে পড়াবো এখন সবাইকে। আমি তো চারবার পাঁচবার একটা লাগাই একটা ডিজাইন করে দিব, এখনই বসে উঠে গেছে। কিন্তু ব্লিচিং পাউডার থাকতো, ব্লিচিং পাউডার দিলে একটা সাদা ফকফকা, এটা আরো সময় লাগতো।
পাওয়া যায়। কার্বন পেপার নেই,
কারণ ফ্রেম আছে বাইরে।
হাত দিয়ে রয়েছে না, বোঝা যাবে না। বুঝছিস?
আমার রচনা ব্যানার্জির ওই চিন্তা ইয়েটা খুব ভালো লাগছে।
আমি একা দিচ্ছি।
বলো হাততালি দিতে, সবাই হাততালি দাও।
কিচ্ছু না।
এটা পিচ্ছি, বিসমিল্লাহ। অবশ্যই ধরবে, না ধরলে কাজ করতে পারবে। খুব চিকন ফ্রেম, হ্যাঁ খুব চিকন ফ্রেম। আচ্ছা হ্যাঁ, স্কুলে টানার সিস্টেম আছে, এটা বলবো।
টানা সিস্টেমটা, হ্যাঁ,
আচ্ছা আপনারা একটু দয়া করে আমার ফটোগ্রাফার যায় যে সে ছবিটা তোলেন, আমাকে একটা অফিসে ছবি দিতে হবে। ডান থেকে বাম, ডান থেকে বাম। না আমরা তো দুই বাটন, এখানে তো ছোট ফ্রেম দেখে আপনাদের পড়ার হাতের ইয়ে করার জন্য করতেছি আমরা তো।
সিস্টেম তো দাম থেকে বাংলা প্রবলেম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই উল্টা প্রবলেম হবে অবশ্যই।
আমার তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
ক্যাপটা একটু উঠাবো, উঠাবো, উঠালে তো ওর সাথে লাগিয়ে যাবে, উঠালে ওর সাথে লেগে যাবে, এর সাথে লেগে যাবে, সমস্যা নেই, খারাপ লাগবে না আপা, খারাপ লাগবে না।
ওরকমই থাক, সমস্যা নেই।
করার পরে জামাটা যখন করবেন না আপনি, খারাপ লাগবে না। পরে আমি এই সাইডটা দিব, একটা করে, একটা করে আমি পরে দিব, এখন আগে সমান করে করে নেব, ঠিক আছে?
এটা বেঁকে গেছে। হ্যাঁ।
আর নতুন ফ্রেম তো প্রথমবারের ফ্রেমে রিস্ক থাকে। এই যে স্কুইজি টানার, এই যে এই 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 যে দেখেন আসলো একবার, তারপরে এই যে দুইবার, এই যে টেনে নিলাম, জাস্ট এটা টানলাম, আর কিছু না।
একবার রং নিলে তো রং বেশি লাগবে।
আর রংটা দেখেন, রংটা খেয়াল করবেন আপনারা যে রংটা ঘোলানো হয়েছে কিনা, কি স্মুথ, দেখছেন কি স্মুথ।
কিন্তু আমরা যখন শিখছি বুঝছেন, এরকম মানে সোজা টানছি, আবার আবার টানছি, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য জিজ্ঞাসা করলাম।
স্কুইজি টানার অ্যাকুরেট নিয়ম।
ওইটাই জানি ওভারফ্লো টানা যায় না,
এই কাপড়টা নিয়ে না, কাপড়টা নিয়ে না, কাপড়টা বাঁকা হয়ে যাবে, আমার দোষ নেই।
না।
স্কুইজি শোনেন, আমি যেটুকু কাজ করে শিখে আসছি, আমার কিন্তু হাই না থাকুক, ও নিচে নাই, ও সরি সরি সরি, তাহলে এই দুইটা, আচ্ছা এই দুইটা।
ওই নিচে নাই।
আমার পড়াশোনাটা না কোপায়।
আমরা ফ্রেমটা উঠানোটাও একটু দেখে নিই।
এই দেখেন
আস্তে করে।
আমরা যেটাতে করেছি কাজ, সেটার রংটা না আরো বেশি ঠিক ছিল।
ফ্রেম উঠানোর নিয়ম এই যে, এই যে, যাতে কাপড়ের সাথে না যায়, বুঝতে পারছেন?
ও হয়ে গেছে। দুই একটা হইলেই হয়ে গেছে।
লাস্টের দিন এই জামা পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না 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 না, আরেকটু
আরেকটু এই যে, এই যে।
তাহলে আমরাই তো ভালো, আমরা করে দিতে হবে না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে বসো না।
হ্যাঁ, এটা।
ওই যে বেঁকে যাচ্ছে, মানে।
কোন দিকে বেঁকে যাচ্ছে? আমি পরিষ্কার।
3 নম্বর গ্রুপের যারা কাজ করছেন না, কেউ বাইরে চলে যাচ্ছে।
আমরা কিন্তু রং বেশি নিব না, নিলে ওভারল্যাপিং হবে। তাহলে এক কোনায় থাকবে রং, আমরা হালকা করে রং নিয়ে এইভাবে ঘুরাইয়া জাস্ট দুইবার, দুইবারের বেশি তিনবার, দুইবারের বেশি তিনবার নিলে কিন্তু রংটা ওভারল্যাপিং হয়ে যাবে।
ওইভাবেই চলে যাবে। আগে ইয়া করে নেবে না।
সাইড করবো? ওইভাবে করে,
এদিকে আসো।
হয়েছে? মেজারমেন্ট ভালো হয়েছে?